স্বাগত সবাইকে। আপনারা দেখছেন Bangla Voice.
চলো চলো ঢাকা চলো, মার্চ টু যমুনা। আপনার কি হিসাব আছে কত লক্ষ মানুষ সেদিন আমরা ঢাকায় ঢুকতে পারবো? কেউ আছে রুদিবার? লড়াই চলছে শেখ হাসিনার নেতৃত্বে, নির্দেশনায় আওয়ামী লীগ এবং তার সহযোগী সংগঠন যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ বাধ্য করবেন না হাতে লাঠি তুলে নিতে। আর হাতে যদি লাঠি তুলে নেয়, লগি বৈঠা তুলে নিয়ে থাকতে দেয় নাই কিন্তু এই আওয়ামী লীগ যুবলীগ। যদি সেই লগি বৈঠা, যদি সেই বাঁশের লাঠি বঙ্গবন্ধুর মতো, ডাকের মতো হাতে নেয়, তাহলে কেউ পালাবার পথ পাবে না। যদি সারা বাংলাদেশ থেকে আমরা বলি, নেত্রী যদি আমাদেরকে সিদ্ধান্ত দেন, চলো চলো ঢাকা চলো, মার্চ টু যমুনা, আপনার কি হিসাব আছে কত লক্ষ মানুষ সেদিন আমরা ঢাকায় ঢুকতে পারবো? কেউ আছে রুদিবার? জিয়াউর রহমান রুখতে পারেনি, এরশাদ পারেনি, খালেদা জিয়া পারেনি, কে আমাদের রুধিবে? আমরা সময়ের অপেক্ষায় আছি। ইনশাল্লাহ আমরা মার্চ টু যমুনা নামে হতে পারে, যে কোনো নামেই হোক, আমরা ঢাকা দখল করে আমরা ওদেরকে হটিয়ে না দেওয়া পর্যন্ত আমরা ঢাকা অবরোধ করে রাখব, যমুনাকে অবরোধ করে রাখবো ইনশাল্লাহ।
ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকুন।